বুদ্ধিমতী মহিলারা শ্বশুর বাড়িকে রাজবাড়ি বানিয়ে হয় রাজরানী, আর বুদ্ধিহীনা মহিলারা নিজের স্বামীকে ভেড়া বানিয়ে হয় একটা ভেড়ার বউ।
শুনুন, সোনার চামচ মুখে দিয়ে রাজার ঘরে জন্ম আমার।
সোনার চামচই মুখে দাও আর রাজার ঘরেই জন্ম নাও, নিজের বলতে কিচ্ছু নয় গো মা। জন্ম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, উপার্জন অন্যজনের টাকা, তোমার নাম অন্যজনের দেওয়া, এমনকি শেষ যাত্রাটাও তোমায় করতে হবে অন্যজনের কাঁধে চেপে। তাহলে কিসের এত অহংকার? তুমি যদি মনে করো তুমি ছাড়া এই পৃথিবীটা অচল, তাহলে ঘরে গিয়ে দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবিগুলোর দিকে তাকিয়ে দেখো, তারা বেঁচে নেই বলে এই পৃথিবীটা কিন্তু থেমে নেই। এই পৃথিবী গড় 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 করে চলছে। 84 লক্ষ ভিন্ন জাতীয় প্রাণীর বাস এই পৃথিবীতে। 84 লক্ষ ভিন্ন জাতীয় প্রাণী এই পৃথিবীতে বাস করে। একমাত্র মানুষই টাকা রোজগার করে। অন্যান্য প্রাণী মানে গাধা, বাঁদর, ছাগল, কুকুর, এরা টাকা রোজগার করে না বলে এরা কিন্তু অনাহারে মরে না, ওরাও কিন্তু দুটো খেতে পায়।
আজকের দিনে বোনটাকে বকাবকি না করে ওকে আশীর্বাদ করো, ও যেন সবার সাথে মিলেমিশে চলতে পারে গো।